তোমার বিড়ম্বনা আমি জানি সতী। সেই স্বয়ম্বরে মালাখানি তার গলায় দিয়ে পথে এসে দাঁড়িয়েছিলে, অগ্র পশ্চাৎ কিচ্ছু ভাবনি। ভক্তির টানে, প্রেমের টানে বেরিয়ে পড়েছিলে। যোগিনী হয়েছ যোগীর সঙ্গে। লজ্জা কেন পাচ্ছ সতী? মুখ তোলো। বাহ, কি সুন্দর দেবী মহামায়া। নিজের মায়ায় মা তুমি নিজেই কেমন জড়িয়ে আছো, ভুলে আছো নিজেকে। নববধূর লজ্জা যেন তোমাকে অনিন্দ্য সুন্দর করেছে।
দেবী, আপনি আমাকে স্পর্শ করলেন, কিন্তু আমি যে অশুচি। সূর্যোদয় থেকে স্নান করে এখনো শুচি হতে পারিনি।
সতী, সুচিতা শরীরে থাকে না, থাকে মনে। আর তোমার থেকে শুচি আর কে আছে বলো? সতী অর্থে সত্য, সে মিলেছে শিব অর্থে মঙ্গলের সঙ্গে। সত্য আর মঙ্গলের মিলনে অশুচি কিছু থাকতে পারে? তোমার প্রেম তোমাকে চিরসুচি করেছে।
আমি জানি না দেবী, বাইরে গিয়ে তার কাছে কি করে যোগ দেব।
তোমার বিড়ম্বনা থেকে রক্ষা করতে আমি এসেছি। এই নাও বস্ত্র, এ হলো দিব্য বস্ত্র, এর কোনো ক্ষয় নেই, এ থাকবে চির অক্ষয় অম্লান। আর এদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এ হলো ভামিনী আর ও হলো বর্ণিনী। যদি তুমি সখী ভেবে এদের স্থান দাও।
মাগো, তারা কি এখানে থাকতে পারবে?
যদি তুমি আশ্রয় দাও নিশ্চয়ই পারবে, আর তোমারও সখীর অভাব মিটবে। যদি মহেশ্বর তোমাকে কখনো একা ছাড়েন, এদের সঙ্গে কথা বলতে পারবে। আমাকে তোমার বিড়ম্বনা থেকে রক্ষা করতে এখানে কে আহ্বান করেছেন জানো? মহেশ্বর নিজে।
আপনি আমার নির্লজ্জতা মার্জনা করবেন, তবে ওই প্রাসাদে চন্দ্রদেবের ঘরে রোহিণী ছাড়া আমাদের কারোরই ঠাঁই হয় না।
সেখানে সর্বসময় তাকে ঘিরে রয়েছে রোহিণী। আমাদের সে ঘরে ঢোকা নিষিদ্ধ। আমরা সে ঘরে গেলে তিনি অসন্তুষ্ট হন।
আমাদের অবস্থা দেখে তো একটাই কথা মনে হচ্ছে পিতা, আমাদের সব বোনেদের মধ্যে একমাত্র সতী সুখী হবে। মহেশ্বর আর যাই করুন, অন্তত তার শপথ নিয়ে আনবেন না।
বিশাখা, ওই নাম কখনো মুখে আনবে না, শিবের নাম মুখে নেবে না কখনো। সে তস্কর, নেশাগ্রস্ত, দুর্বৃত্ত। সে মোহগ্রস্ত করেছে আমার কন্যাকে, সে আমার শত্রু।
স্বামী, তিনি আমাদের কন্যা সতীর পাণি গ্রহণ করেছেন। জামাতা তিনি আপনার, আমাদের সতীর স্বামী তিনি।
না না, সতী নামে আমার এক কন্যা ছিল, কিন্তু সে আজ মৃত। কন্যারা যাও, স্বামী গৃহে যাওয়ার জন্য প্রস্তুত হও। চন্দ্রদেবের সঙ্গে আমার কিছু কথা আছে একান্তে। যাও।
সতী, তুমি মনে মনে ভাবনি এক বস্ত্রে ঘর ছেড়ে বেরিয়ে পড়লে কি কি অসুবিধে হতে পারে, কিন্তু সেই যোগী পুরুষটি মনে মনে ঠিক ভেবেছেন নারীর এইভাবে বেরিয়ে পড়লে কি অসুবিধে হতে পারে।
দেবী, আমি আমার বিপন্নতায় মনে মনে তাকেই ডেকেছিলাম আমাকে উদ্ধার করতে।
তোমার মনেই তো তার বাস, তাই তিনি ঠিক শুনতে পেয়েছেন তোমার মনের কথা। যাও, ওদের সঙ্গে যাও, স্নান সেরে এই বস্ত্র পরে আমাকে দেখাও। সতী, জানবে স্বামী হলো নারীর সবচেয়ে বড় সখা। আশীর্বাদ করি তুমি সত্য অর্থে তাকে চিনতে পারো। দেখো, দেব ব্রহ্মা, দেব বিষ্ণু যেমন একদিন চিনেছিলেন মহেশ্বরকে, নিজেদের শ্রেষ্ঠত্বের অভিমান ভুলে তাকেই মেনে নিয়েছিলেন দেবাদিদেব বলে।
তুমিও ঠিক সেইভাবে তাকে চেনো, ভক্তি করো, ভালোবাসো।
দেবী, দেব ব্রহ্মা আর বিষ্ণু তাকে কিভাবে দেবাদিদেব মেনেছিলেন আমাকে বলবেন সে কথা? আমি শুনতে চাই।
বেশ তো, শোনাবো। আগে তুমি ওদের সঙ্গে গিয়ে স্নান সেরে এসো, এই বস্ত্র পরিধান করে এসো, তারপর শোনাবো সে কথা।
নারায়ণ নারায়ণ। প্রণাম মহেশ্বর।
দেবর্ষি নারদকে আমার প্রণাম।
বড় দুশ্চিন্তাতে আছি মহাকাল। আমার ইষ্টদেবের পূজারী দক্ষের সময়টা বড় খারাপ যাচ্ছে।
জামাতা চন্দ্রদেবের সঙ্গে মনোমালিন্য সীমা অতিক্রম করেছে বুঝি?
সীমা অতিক্রম কি প্রভু? তিনি তো স্পষ্ট করে জামাতাকে বলে দিয়েছেন যে ভবিষ্যতে তিনি যদি দক্ষ কন্যাদের প্রতি এতটুকু অনাদর দেখান তাহলে শ্বশ্রু পিতা বলে কোনো খাতির করবেন না, সরাসরি বিনাশ করে দেবেন চন্দ্রদেবকে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षे मामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षे मामृतात्। শিব শম্ভু হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর, তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি, ত্রিনয়নে কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা।
হে কি অদ্ভুত দর্শন হচ্ছে আমার! হে কোন কালের ইঙ্গিত করছেন মহাকালেশ্বর? হে কি আসন্ন ভবিষ্যতের ইঙ্গিত?
ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়।
চলো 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 পাল্টাই।